2 টাকার নোট সচরাচর অনেক ভিডিওতে আপনারা দেখতে পারেন, 2 টাকার নোট থাকলে 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা বিভিন্ন রকমের কথা বলা হয়েছে। 2 টাকার কোন নোটগুলো দামি সেই সম্পর্কে আজকে আপনাদের জানতে হবে যে 2 টাকার নোট থাকলেই কি সব নোট দামি, 2 টাকার কোন নোটগুলো দামি এবং ভালো টাকায় বিক্রি হয় সেই নোট সম্পর্কে জানবো। সেই নোট সম্পর্কে জানার আগে ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন 2 টাকার নোট ও কয়েন সম্পর্কে কিন্তু জানতে পারেন। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণভাবে প্রতারক। 2 টাকার এরকম ফুল বাঘের ছবি আছে, এই নোটের জন্য আমি কত টাকা পাবো অনেকেই বলে থাকে। এই নোটগুলো কিন্তু কমন ক্যাটাগরির নোট, এই ধরনের নোট। এটা কার সিগনেচার আছে? আর এন মালহোত্রা। 2 টাকার নোটের মধ্যে কোন নোটগুলো দামি? এই যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, আবার এই যে দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে বিভিন্ন কন্ডিশন। তারপর এই যে একটা দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, ভালো করে দেখুন। তারপরে এই যে একটা নোট রয়েছে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এই যে একটা নোট রয়েছে দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে। এখানে যতগুলো নোট দেখছেন সবগুলো নোটেই কিন্তু মহাত্মা গান্ধী গীতা বা ভাগবত পাঠ করছে। এই দেখুন এই যে একটা নোট রয়েছে, এই যে একটা নোট মহাত্মা গান্ধী কিন্তু গীতার অনুরাগী, এই যে একটা রয়েছে, তেমনি এই যে একটা রয়েছে। এখন এই যে যে নোটটা রয়েছে, একটা নোট আমরা তুলে নিই। এই দেখুন এখানে বিভিন্ন কন্ডিশনে কিন্তু 2 টাকা নোট। এই যে যে 2 টাকার নোটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিএন আদারকারের সিগনেচার করা একটা 2 টাকার নোট। দেখুন এই পিছনে রয়েছে কি মহাত্মা গান্ধী কিন্তু গীতা পাঠ করছে। এই নোটের দাম সম্পর্কে আপনারা অনেকে জানতে চাইছেন বা কৌতূহল থাকেন যে এই নোটের প্রকৃত মূল্য কি আছে, মার্কেট ভ্যালু এই মুহূর্তে 2025 সালে দাঁড়িয়ে। এই যে একটা রয়েছে, আর এই যে একটা রয়েছে কার, এটা কিন্তু দুটো গভর্নরে পাওয়া যায়, এটা এল কে ঝার আর একটা বিএন আদারকার। আর এই যে রয়েছে কিন্তু এটাও রয়েছে বিএন আদারকার, আর এটা যার সিগনেচার রয়েছে এটাও রয়েছে বিএন আদারকার। এখন এই নোটের দেখুন, এর থেকে এই একটা ভালো কন্ডিশনের নোট আছে আমার কাছে। এই যে দেখুন একটা ইউএনসি কন্ডিশনের নোট, এটা খুব সুন্দর নোট। এখন এই নোটের প্রকৃত মূল্য সম্পর্কে জানবো, জানার আগে দেবেন। দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে। এই 2 টাকার নোট থাকলে এই 2 টাকার নোটটা আপনারা আমাদের কাছে 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা প্রতি পিস কিন্তু বিক্রি করতে পারবেন। প্রতি পিস কিন্তু বিভিন্ন কন্ডিশন, আর ভালো কন্ডিশন হলে একটু দাম বেশি পেতে পারেন, কিন্তু বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু নোটের দাম হয়। এখন আপনার এই নোটটা নিয়ে আমাকেও কিন্তু 20 টাকা 30 টাকা লাভ করতে হবে, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। কিন্তু আপনারা বোঝেন না, আপনারা সব ভাবেন যে প্রচুর টাকা, সেটা এই নোটগুলো কিন্তু বিক্রি হয়। আর এই ফুল বাগের এই যে রয়েছে এই ধরনের নোট কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এগুলোর দাম খুবই কম, এগুলো 3 টাকা, 4 টাকা, 5 টাকা প্রতি পিস। হ্যাঁ, এগুলো বান্ডিল হলে কিন্তু দাম অনেক বেশি হবে, বান্ডিল হলে নোটের কিন্তু বলে। আবার তেমনি এই যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এইরকম 2 টাকা নোটেরও কিন্তু যদি বান্ডিল থাকে তাহলে সেই বান্ডিলটাও কিন্তু আপনারা ভালো দামে আমার কাছে বিক্রি করতে পারবেন। এক হাতে নোট দেবেন আর এক হাতে টাকা নিয়ে কিন্তু বাড়ি যাবেন। এখানে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি। ইউটিউবে বা ফেসবুকে অধিকাংশ কিন্তু মিথ্যা দেখানো হয়। আমাদের প্রতারণামূলক ভিডিও করা আমাদের কোনো উদ্দেশ্য নয়, আমরা সত্যের পথে রয়েছি।